ভোলেনাথের অংশ শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজজি ছিলেন ভীষণই একজন সর্বত্যাগী সন্ন্যাসী, পূর্ণিমার দিন জন্মেছিলেন। তো আজকে গুরু পূর্ণিমা, আমি সেই নিয়ে একটু কথা বলবো। তা
বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি আমার গুরুদেব, আমি ভারত সেবাশ্রম সংঘে দীক্ষিত। তো আমি আজকে আমার একটু গুরুদেবের সম্বন্ধে কিছু কাহিনী, ওনার
জন্ম বৃত্তান্ত এবং ওনার অলৌকিক কিছু কাহিনী আমি বর্ণনা করব এখানে। তো সবাই তো জানেন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আমাদের এই শ্রীমৎ ভগবান প্রণবানন্দ মহারাজ। ওনার জন্ম ভীষণ সুন্দর একটা গল্প এবং ভগবানের ভোলেনাথের অংশ উনি, এটাও জানেন। তো আজকে তো গুরু পূর্ণিমা, তাই আমি গুরুকে স্মরণ করেই আজকে এই মানে গুরুকে আমি উৎসর্গ করছি এই ভিডিওটা। আপনারা সবাই একটু মন দিয়ে শুনবেন, স্কিপ করবেন না। ভীষণই সুন্দর ওনার কাহিনী আছে। ওনার মা সারদা দেবী ছিলেন সেবায়, ভক্তিতে, সরলতায় তার কোনো তুলনাই ছিল না। তিনি কোমলতায় ভরা ছিলেন। তিনি ছিলেন সুচিতা এবং পবিত্রতার প্রতিমূর্তি। একদিন সারদা দেবী স্বপ্ন দেখলেন কৈলাসপতি মহাদেব ছোট্ট শিশু হয়ে তার কোলে শুয়ে আছে। তুমি আনন্দে তার ঘুম ভেঙে গেল। আজীবন তিনি নিষ্ঠার সাথে ভগবানের সেবা করেছেন, নীলরুদ্র শিবের পুজো করেছেন। এতদিনে ওনার মনে হলো যে শিব বোধহয় ওনাকে দয়া করছেন। তারপরেই 1896 খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমা তিথিতে বুধবারে মাতা সারদা দেবীর কোলে শিশুটি এলো। এই অদ্ভুত শিশু, ইনি হচ্ছেন আমাদের ভগবান শ্রীমৎ শ্রী প্রণবানন্দ মহারাজ। তা শিশু জন্ম মুহূর্ত থেকেই নানা রকম আশ্চর্য ঘটনা, কারণ জন্মে তো বাচ্চারা কাঁদে, উনি কিন্তু কেঁদেছিলেন না, উনি কাঁদেননি, সেজন্যই একটু সবাই অবাক হয়ে গিয়েছিলেন। তো আশ্চর্যের কথা সেই তখন থেকেই শুরু হলো। শিশুর জন্মের পর থেকে বিষ্ণুচরণের সংসারে এলো ভীষণ পরিবর্তন। 20 বছর লেগে গেছিলো যেই মামলা শেষ হতে, সেই মামলা তার জন্মের পরে শেষ হয়ে গেল। তার জন্য উনি মানে ওনার ছেলের নাম রাখলেন জয়নাথ। তা আবার বুধবারে যেহেতু ওনার জন্ম, তার ওনাকে বুধ বলে ডাকা হতো। ছেলে ধীরে ধীরে বড় হতে লাগলো, ধুমধাম করে ছেলের মুখে ভাত হলো। সেই সময় নাম দেওয়া হলো বিনোদ। এবং ভগবানের জন্মের সাথে সাথেই ওনার বাড়িতে বিষ্ণুচরণের ঘরে মানে লক্ষ্মীর অযাচিত কৃপা বর্ষিত হতে লাগলো তার সংসারে। যেটা তখনও অভাব অনটন ছিল, সমস্ত মিটে গেল ছেলের জন্মের পরে। ছোটোবেলায় থেকেই তিনি খুব ধীর স্থির ছিলেন। কোনো সবাই তো খেলাধুলা করতো, উনি কিন্তু করতেন না। উনি কিসের যেন চিন্তায় ডুবে থাকতেন, মগ্ন হয়ে থাকতেন। কিশোর বয়সে এত চিন্তা কিসের, এত ছেলে কী ভাবে, ধ্যানে কেন এত মগ্ন এইটুকুনি ছেলে। মাঝে মাঝে বিনোদকে খুঁজে পাওয়া যেত না, চারিদিকে সন্ধান করে দেখা যেত কোনো একটা নির্জন স্থানে সে চুপচাপ বসে আছে।
যেন ধ্যানস্থ শিশু, শিশু ভোলানাথ। সুযোগ পেলেই ছোট ছেলে বাড়ির বাগানে চলে যায়, যেখানে সেখানে নির্জন পরিবেশে কোনো গাছের তলায় বসে কিসের যেন চিন্তায় তন্ময় হয়ে থাকে। অদ্ভুত তার চালচলন দেখে যেন মনে হয় অনেকে অনেক কথা তাদেরকে বলে, কি করছে এরকম বাচ্চা ছেলে এত ছোট বয়সে। সে যে যাই বলুক, বিষ্ণুচরণ কিন্তু এতটুকু চিন্তিত ছিলেন না। তিনি জানেন যে শিবের অংশ, যার জন্ম শিব ভাব আবিষ্ট থাকবেই তার মধ্যে, কারণ ওনার তো শিবই উনি অ্যাকচুয়াল আমাদের, সেজন্য ওনার মধ্যে তো শিবের মতন যে শিবের যে গুণটা উনি তো পাবেনই। বাজিতপুরে আশেপাশে গ্রাম থেকে অনেকেই এই ভুইয়ার বাড়িতে আসতো এই ছোট ছেলে ভোলেনাথকে দেখতে। চোখের সামনে শিশুর নয়ন ভোলানো রূপ দেখে সবাই মুগ্ধ হয়ে যেত এবং যে সত্যি শিশু ভোলানাথ আবির্ভাব হয়েছে সেটা সবাই বলতো, বিষ্ণুচরণের ঘরে এক ভোলেনাথ এসছে। তো আজকে আমি ভগবানের একটা ছোট্ট করে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ সুন্দর গল্পটা, ছোট্ট করে আমি পরে আরও আস্তে আস্তে গুরুদেবের সম্বন্ধে বলবো। এতে বলার শেষ নেই, এত গল্প, এত অলৌকিক কাহিনী ভগবানকে ঘিরে, এত ভালো একজন মানে গুরুদেব আমার, আমি দীক্ষিত যে এই আশ্রমের, আমি নিজেকে গর্বিত ভাবি। যাই হোক, একদিন আমাদের গুরুদেব আনমনে তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়েছিলেন, হয়তো তুলসীর রহস্যই ভাবছিলেন, খেয়াল না করে অন্যমনস্ক অবস্থায় থুতু ফেলতে কিছুটা গিয়ে পড়ল তুলসী গাছের গায়ে। এরপরে অবাক কাণ্ড, এমন স্বাস্থ্যবান ছেলে, ভয় ডর নেই, একা নির্জনে বাগানে বসে থাকে, সেই ছেলে তুলসী গাছের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেলেন। যারা কাছে ছিল তারা ছুটে গিয়ে খবর দিল তার বাবাকে, মাকে, বুধার মা শিগগিরই আসো, তোমার বুধা বেহুশ হয়ে গেছে। তাড়াতাড়ি করে সবাই ছেলেকে ঘরে নিয়ে এলো। মা ছুটে এসে ছেলেকে কোলে তুলে নিলেন, মাথায় জল দিলেন, গায়ে হাত বুলিয়ে হাওয়া করে দিয়ে ছেলেকে সুস্থ করে তুললেন। ছেলে সুস্থ হলে মা জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে বুধো, হঠাৎ করে তুই এমন অজ্ঞান হয়ে পড়লি কেন বলতো? কিছুই হয়নি, ভগবান বললেন, কিছুই হয়নি। এমনভাবে বিনোদ বললেন, থুতু ফেলতে খেয়াল করিনি, কিছুটা তুলসী গাছে গিয়ে পড়েছিল। অমনি তুলসী গাছ থেকে একজন বেরিয়ে এলো, তাকে কি সুন্দর দেখতে মা গো। সে এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে রইলেন, তারপরে আর কিছু মনে নেই মা, বোধহয় ঘুমিয়ে পড়েছিলাম। তো মা বিনোদকে আর কিছু বললেন না। তিনি বুঝতে পারলেন তুলসী গাছে অধিষ্ঠিত দেবতা স্বয়ং বিনোদকে দেখা দিয়েছিলেন। তাকে দেখেই শিশুর বাহ্য জ্ঞান লোপ পেয়ে সেই সুন্দরের অসীম সত্তায় কিছুক্ষণের জন্য বিলীন হয়ে গিয়েছিলেন। পরবর্তীকালে যখন অসংখ্য ভক্ত তাকে আচার্যরূপে বরণ করে নিয়েছেন, তখনও তিনি তার ভক্তদের তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে সচেতন করে দিয়েছিলেন। মানে সবাইকে বলতেন তুলসী গাছের এই মানে মহিমাটা, তুলসী গাছ তো আমাদের নারায়ণ।
এই জন্য নারায়ণের গায়ে থুতু ফেললে নারায়ণ উনিও তো ভোলেনাথ, সেই জন্য ওনাকে ওরকম অজ্ঞান করে দিয়েছিলেন, তাকে বুঝিয়ে দিয়েছিলেন। এইরকম কিছু ছোট ছোট ঘটনার মধ্যে দিয়ে মহামহিময় এই ভবিষ্যতের জীবনের ইঙ্গিত আমরা পাই, মানে ভগবানের, আমাদের গুরুদেবের। কিছুদিন ধরে একটা বেজি ওনাদের রান্নাঘরে খুব উৎপাত করছিলেন। সুযোগ বুঝেই মাছ নিয়ে পালাতো, দুধ খেয়ে যেত, সব কিছুতে মুখ দিয়ে নষ্ট করতো, জ্বালাতনে অস্থির হয়ে গেছিলো ওনার মা। তা একদিন মা রাগ করে বিনোদকে বললেন, এই আপদটাকে ধরে আনতে পারিস? মা বিরক্ত হয়ে যখন বললেন, তখন বিনোদ কী করলো, ছুটলো বেজুর পিছন পিছন। পাড়া গায়ে ফাঁদ পেতে হঠাৎ করে দরজা বন্ধ করে কখনো কখনো বেজি ধরা হয়, কিন্তু বেজির পিছনে ছুটে কি বেজি ধরা অত সহজ? অসাধ্যই কাজ। কিন্তু বিনোদের অভিধানে তো অসাধ্য বলে কোনো কিছু নেই। বেজি প্রাণ ভয়ে ছুটছে, বিনোদও ঝোপঝাড় ছেড়ে, মানে ঝোপঝাড় টপকে বেজির পিছন পিছনে ছুটছে। বেতের কাঁটা, মানে বেতের ওখানে বেত গাছ জানেনই তো, এতের কাঁটা থাকে, কাঁটা বিঁধছে, পায়ে আঁচড় দিয়ে শরীর রক্তারক্তি হয়ে গেল। ছেলে সেদিকে খেয়াল নেই। মা বলছেন আপদটাকে ধরে আনতে হবে, তাই ধরতেই হবে। মা যেহেতু বলেছে, মায়ের মানে মা বলেছে তো মা বলে কথা, মা যা বলবে শুনতে হবে। অসাধ্য কাজটি সমাধান করে থামলো, মানে উনি ধরেই ছেড়েছিলেন। আপদটাকে ধরে মায়ের কাছে হাজির করেছিলেন। শুধু মনের ইচ্ছের জোরে আমি করব, আমি পারবো, এই সংকল্পটা দৃঢ় হলেই অসাধ্য সাধন করা যায়। পরবর্তী জীবনে অসাধ্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি তার কিশোর জীবনের এইরকম একটি কাহিনী তার একটা গুণমুগ্ধ সঙ্গবান্ধবকে বলেছিলেন। এই দৃঢ় সংকল্প আর অদম্য ইচ্ছাশক্তি সম্পর্কে পরে আচার্যদেব বলেছিলেন যে সংকল্পে যে সুদৃঢ় এবং প্রতিজ্ঞায় যে অবিচলিত থাকে তাকে যাবতীয় সিদ্ধি এবং তার যে কোনো কাজই সে সিদ্ধি করতে পারে, সব তার হাতের মুঠোয়। সংকল্প থেকে বিচ্যুত হওয়ার পূর্বে যেন প্রাণবায়ু বহির্ভূত হয়। মানে উনার মনে হতো যে মানে যদি সংকল্প থেকে চ্যুত হয়ে যায় তাহলে মরে যাওয়াও ভালো তার থেকে, এইরকম উনি বলতেন। এইরকমটা শুধু উনি মুখেই বলেছিলেন না, তিনি জীবনে তিনি কোনোদিনই সংকল্পচ্যুত হননি। কোনো একটা কিছু করব যদি স্থির করেছিলেন সেটা করেই ছাড়তেন শেষ পর্যন্ত।
কিশোরে যে কাজটা তিনি ইচ্ছা শক্তি বলে করেছিলেন, একেই তিনি পরে বলেছেন কিছু করতে হলে চাই সংকল্প। তাই যত শক্তই কাজ হোক না কেন, যত বাধাই আসুক না কেন, যে কাজ করব বলে সংকল্প করেছি জীবন দিয়ে হলেও তা করতে হবে। এই ছিল তার শিক্ষা।
1916 সনের শুভ মাঘী পূর্ণিমা তিথিতে ব্রহ্মচারী তপস্যায় সিদ্ধি লাভ করেন। সমাধিভগ্নে যখন তিনি উপলব্ধি ক্ষেত্রে এসেছেন, উপলব্ধি করেছেন যে অবস্থায় তার কণ্ঠে ধ্বনিত হয়েছিল চারটে মহাবাণী, যেটা এ যুগ মহাজাগরণের যুগ, এ যুগ মহামিলনের যুগ, এ যুগ মহাসমন্বয়ের যুগ, এ যুগ মহামুক্তির যুগ। এই চারটি মহাবাণী উনি বলেছিলেন ওনার শিষ্যদেরকে। ব্রহ্মচারী মহারাজ যখন সাধনায় সিদ্ধিলাভ করেন তখন সন্ন্যাস গ্রহণ করেননি। 1924 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে অর্ধকুম্ভের সময় প্রয়াগে স্বামী গোবিন্দানন্দ গিরি নামে এক সন্ন্যাসীর কাছ থেকে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। তখন থেকে তার নাম হয় আচার্য স্বামী শ্রী প্রণবানন্দ। জয় গুরুদেবের জয়। আজকে গুরু পূর্ণিমার দিন আমি গুরুকে স্মরণ করে কিছু কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আরও গল্প আমি বলবো, গুরুদেবের অনেক গল্প, অনেক অলৌকিক কথা। এত সুন্দর একটা প্রতিষ্ঠান যিনি গড়ে তুলেছেন, আজকে অনেক অতিথি ওখানে যায় ঘুরতে গেলে, পুরীতে বলুন, সব জায়গায় ভালো, বেনারস, আমাদের কলকাতা, সব জায়গাতে আছে। আমি দীক্ষা নিয়েছিলাম কলকাতা আশ্রম থেকে। মানে এরকম অতিথি খুব অল্প পয়সায় ভারত সেবাশ্রম সঙ্গে জানেনই তো সবাইকে রাখা হয় এবং অতিথির মতন করে আপ্যায়ন করা হয় ওখানে। ভীষণ ভালো ব্যবহার ওনাদের, মহারাজদের। যাই হোক, আমার চ্যানেলটার সাথে একটু থাকবেন, এটাই বলবো শেষে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, একটু সাবস্ক্রিপশান করে রাখবেন, তাহলে তথ্যমূলক ভিডিওগুলো তাড়াতাড়ি করে পাবেন। সকলের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো আজকের মতো আমি আসি, টাটা। জয় গুরুদেবের জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গুরু কৃপা হি কেবলম।